قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
আল্লাহ বলবেন যে আজকে আমি আল্লাহ তোমাদেরকে এভাবে অন্ধ বানায় উঠাইলাম, এর কারণ হলো দুনিয়াতে তোমরা আমি আল্লাহর নিদর্শনগুলোকে, আমি আল্লাহর আয়াতগুলোকে তোমরা অস্বীকার করতে, তোমরা আমি আল্লাহর বিধান দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা আমি আল্লাহর বিধানকে অস্বীকার করেছো, মানো নাই। এই জন্যে আমি আল্লাহ আজকে কিয়ামতের মাঠে তোমাদেরকে চক্ষু অন্ধ বানায় উঠাইলাম। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর বিধান যারা মানে নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অন্ধ বানায় আল্লাহ উঠাই। আল্লাহ, আরেকবার যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে আপনার বিধান আমরা কোনোদিন আর ছাড়ব না।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
তারা বলবে, আল্লাহ, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। ভালো করে যদি বুঝতাম, ভালো করে যদি কোরআনের কথাগুলো যদি ভালো করে অনুধাবন করতাম, তাহলে আজকে আমরা জাহান্নামবাসী হইতাম। আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ, আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠা, এবার ওয়াদা দিলাম, আর কোনোদিন আপনার বিধান ছাড়া আমরা কোনোদিন চলব না।